বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ কর্মী চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তারের ঘটনায় দেশ জুড়ে চলছে তীব্র আলোচনার ঝড়। এবার সংগঠনটির সাবেক মুখপাত্র উমামাফাতেমা ওরফে উমামা ফেসবুক পোস্টে মুখ খুলে বিস্ফোরক সব তথ্য তুলে ধরেছেন। তিনি দাবি করেছেন, এই ঘটনাগুলো নতুন কিছু নয়, সংগঠনের ভিতরে বহুদিন ধরেই চলছিল অনৈতিক চর্চা ও অপকর্ম। রোববার দেওয়া এক ফেসবুক স্ট্যাটাসে উমামা জানান, যাদের আজ গ্রেপ্তার করা হয়েছে তারা বহুদিন ধরেই ভিতরে ভিতরে প্রভাব বিস্তার করে আসছিল। তাদের একাধিক মিছিল মিটিংয়ে নেতাদের ডান হাত বাম হাত হিসেবে দেখা গেছে। এমনকি সচিবালয় থেকে রূপায়ণ টাওয়ার পর্যন্ত অনেক জায়গায় তাদের সরাসরি দাপট ছিল। তিনি অভিযুক্ত রিয়াদের নাম উল্লেখ করে জানান, গত ডিসেম্বর মাসে রূপায়ণ টাওয়ারে তার সামনে রিয়াদ একাধিক নারীর সঙ্গে উচ্ছৃঙ্খল আচরণ করে। বাধা দিলে রিয়াদ উল্টো তার উপরও চড়াও হয়। উমামা বলেন, পরে অনুসন্ধানে জানা যায় তার বিরুদ্ধে আগেও হুমকি, মারধর ও চাঁদাবাজির একাধিক অভিযোগ রয়েছে। সাবেক এই নেত্রীর অভিযোগ, এই ধরনের ব্যক্তিরা সংগঠনের গভীরে ঢুকে পড়েছিল। কেউ প্রতিবাদ করলে সংগঠনের ভিতর থেকে আসত নীরবতা, বরং দুর্নীতির প্রতিবাদকারীদের দূরে সরিয়ে দেওয়া হতো। অভিযুক্তরাই সময়ের সঙ্গে সঙ্গে সংগঠনের মূল নেতৃত্বে পরিণত হয়। তিনি আরও বলেন, আজ সবাই অবাক হওয়ার ভান করছেন, দেখে বিস্মিত হচ্ছেন। এরা তো বহু আগেই এমন করছিল, আজ শুধু পুলিশের হাতে ধরা পড়েছে বলেই আলোচনা হচ্ছে। একটু খোঁজ নিলেই দেখা যাবে এদের শিখর অনেক গভীরে। অন্যদিকে শনিবার বিকেলে রাজধানীর গুলশানে এক সাবেক এমপির বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করার সময় পুলিশের হাতে ধরা পড়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ কর্মী। পুলিশ জানায়, প্রবাসী আবু জাফরের কাছ থেকে তারা ভয় দেখিয়ে আগেই দশ লক্ষ টাকা আদায় করে। এরপর বাকি চল্লিশ লাখ টাকা নিতে গিয়েই ফাঁস হয় পুরো ঘটনা। গ্রেপ্তারকৃতদের মধ্যে চারজন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং একজন কলেজ পড়ুয়া বলে নিশ্চিত করেছে পুলিশ। অভিযুক্তরা নিজেদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় দিয়ে এই চাঁদাবাজি চালিয়ে যাচ্ছিল। এই ঘটনায় শুধু একটি বিচ্ছিন্ন অপরাধ নয়, বরং একটি দীর্ঘদিনের অনৈতিক সংস্কৃতির পরিণতি বলেই সাবেক নেত্রী উমামা। প্রশ্ন উঠেছে, আদৌ সংগঠনটি আদর্শে বিশ্বাসী কি না, নাকি আদর্শের ছদ্মবেশে চালানো হচ্ছে ক্ষমতা, ভয় ও চাঁদাবাজির রাজনীতি।